কত কি বলতে বাকি, কতটা চলতে।
ভারতের লোকসভা নির্বাচনের প্রথম দুই দফায় ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। চলমান এই নির্বাচনের প্রচারণার কাজে হেলিকপ্টারে চড়ে মালদা যাচ্ছিলেন টালিউড সুপারস্টার ও ভারতের লোকসভা নির্বাচনের তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেব। মাঝ আকাশে দুর্ঘটনার কবলে পড়ে তাকে বহনকারী হেলিকপ্টার। জানা যায়, এ ঘটনায় কেউ আহত হননি। মালদা যাওয়ার সময় মাঝ আকাশে দেবের হেলিকপ্টারে আগুন লেগে যায়। এতে ভয় পেয়ে যান অভিনেতা সহ তার সঙ্গে উপস্থিত টিম। তৎক্ষণাৎ মালদা হেলিপ্যাডে জরুরি অবতরণ করেন এর পাইলট। পরে আগুন লাগার খবর পেয়েই ঘটনাস্থলে ছুটে যায় ফায়ার সার্ভিসের সদস্যরা।
যাকে নিয়ে করলে খেলা দিলে।
দুর্ঘটনার হাত থেকে রেহাই পেয়েও থেমে যাননি তৃণমূলের এই তারকা প্রার্থী। বথুয়ায় তৃণমূলের নির্বাচনী জনসভায় যোগ দিয়েছেন তিনি। এই মুহূর্তে ভোটের প্রচারে ব্যস্ত রয়েছেন পশ্চিম মেদিনীপুরের ঘাটালের দুবারের সংসদ সদস্য ও এবারের প্রার্থী দেব। তৃণমূলের একনিষ্ঠ সৈনিকের মতো ছুটে বেড়াচ্ছেন দলীয় কর্মসূচিতে। আমজনতার কাছে তিনি রাজনীতিবিদ দেবের থেকেও অনেক বেশি শ্রদ্ধেয় ও ভালোবাসার পাত্র মানুষ দেব হিসেবে।
তাই বুঝি প্রেম তাকে বলে না।
দশ বছরের রাজনৈতিক ক্যারিয়ারে টালিউড সুপারস্টার দেখিয়ে দিয়েছেন সৌজন্যতা কাকে বলে। পশ্চিমবঙ্গের গ্রামগঞ্জে তার ভক্তের সংখ্যা অগণিত। ঘাটাল থেকে বালুঘাট দেবদা বলতেই পাগল ভক্তরা। তাই প্রচারের মাঠে তাকে দেখতে উন্মত্ত জনতার ভিড়ও বাঁধ মানছে না। সেই তুমুল জনপ্রিয়তাকেই ভোটের ময়দানে তুরুপের তাস হিসেবে কাজে লাগাচ্ছেন তৃণমূল কংগ্রেস। রাজু আহমেদ, কালবেলা।